Good morning, welcome back to my channel Sumis ক্রিয়েশনে সবাইকে স্বাগত। সদাপ্রভু সবাইকে অনেক অনেক ভালো রাখুক, অনেক অনেক সুস্থ রাখুক। আজকের ব্লগটা এখান থেকেই সকাল সকাল শুরু করেছি, ফ্রেশ হওয়া থেকে। সকাল থেকে মনটা একটুখানি ভারাক্রান্ত হয়ে গেল। সারা আজকের মানে প্রায় 9 দিন ধরে মামা আর দাদারা এসেছে, তো তাদেরকে সঙ্গে নিয়ে কি সুন্দর আনন্দ করেছিল, কিন্তু আজকে ওরা বাড়ি চলে যাবে। তো এই একটা মনটা খারাপ হয়ে গেছে সকাল থেকে। এই এখনও পর্যন্ত ঘুম থেকে ওরা ওঠেনি। তো আমি সকাল সকাল উঠেছি, তো আমি একটু ব্রাশ করে নিয়ে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে ওদেরকে ডাকবো। আজকে মামাকে স্কুলে নিয়ে যাব না তো ভাবছি, আর দেখা যাক, চলো সঙ্গে থাকো সাথে থাকো। চলো একটু ছাদের দিকে যাই। শাকগুলো বেশ সুন্দর করে ফের উঠছে। যাই হোক, ওদিকটা একটা গাছের মধ্যে কিছুটা হয়েছে, তো ওগুলো সকালবেলায় তোলা সম্ভব হবে না, ও তো বিকেলবেলায় তুলে নেব। এদিকে ফুলগুলো দেখো সুন্দর করে গাছে জল দিয়ে দিয়েছি। ফুলের ওপরে যখন জলগুলো ফোঁটা ফোঁটা হয়ে থাকে কি সুন্দর দেখতে লাগে, আর হাওয়া হচ্ছে তো ফুলগুলো কত সুন্দর লাগছে। কদিন ধরে টুকটুক করে একটু বৃষ্টি হচ্ছে, বেশ ভালো লাগে।
এখানে হয়েছে একটা কুল গাছ, সেই বিলিতি কুলগুলো নিয়ে এসেছিলাম, তো সেই আঁটি ফেলে দিয়েছি, যেমন আমি আনাজের খোসার সাথে ফেলি। তো দেখা যায় একটা কুলের গাছ হচ্ছে, কুল গাছটা কিন্তু বাঁচাতে হবে, যেহেতু বিলিতি কুলের গাছ তো একে বাঁচাতেই হবে। এদিকটায় আমার রজনীগন্ধা ফুল অনেক দিন পরে, প্রায় 1.5 মাস পরে গাছটা এ থেকে বার হলো। কচু পাতাগুলো বেশ বড় বড় হয়েছে। কেউ মনে হয় কারোর ব্লগে এরকম কচু পাতা দেখায় না, না অনেকে দেখেছি আবার কচু গাছ লাগানো, মান কচু নিয়ে আসে, তো সেগুলো দেখায়।
ওই যে বললাম কদিন ধরে একটু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, পরিবেশটা ঠিক আরামদায়ক হয়ে উঠেছে, বেশি গরমও নয় আবার বেশি ঠান্ডাও নয়। তো চলো যাই হোক, চলে এসেছি বাজার বলবো না, এই যে কাছাকাছি মাছের দোকানে বাবু নিয়ে এসেছে, তো বললাম একটু মাছের নিয়ে আসি, তাহলে মাছের ঝোল ভাতই করবো, বেশি কিছু করবো না, যেহেতু ওরা অনেকটা দূরে যাবে। আর আজকে একটু রোদও হালকা করে উঠেছে, একটু দুপুরের দিকে হয়তো গরম হবে, তো সেই কারণেই মাছটা নিলাম। আর তেলাপিয়া মাছ যেহেতু সেখানেই পেয়ে গেছি, তো সেই কারণে আর বাজারে যেতে হবে না। বাবু আমাকে মানে পয়সাটা দিয়ে চলে গেল, বাবুর কাজ আছে, বাবু তো আটকাতেও পারবো না, তো সেই কারণে বাবুর কাজে চলে গেল। আর আমি যে মাছ নিয়েছি, আর এই যাওয়ার পথে একটু রুটি নিয়ে নিলাম, পরে একটু টিফিন খাবে, তো মামাও যেহেতু রয়েছে, তো তিন ভাই বোনে একটু রুটি খাবে আর মিষ্টিও রয়েছে, তো এইটাই দিয়ে দেবো। চলো বাড়ি চলে এসেছি, মাছ টাছগুলো সমস্ত ভালো করে একদম ধুয়ে নিয়ে এখন রেখে দেবো। এখন তো রান্না করছি না, তো আঁচটা ধরাতে হবে, ভাতটা বসিয়ে দেবো, তারপরে বাকি রান্নাটা করব। মাছগুলো সব গোটা গোটাই রেখেছি, অনেকগুলো আগে দেখেছি যে কি সুন্দর করে মাছগুলো গোটা করে রাখে আর ভেজে সুন্দর করে দেখতে লাগে। তো আমি ভাবলাম তো আমি করি, দেখি মাছটা ভাজতে গেলে আবার কোনো সমস্যা হয় কি না। এদিকে আঁচটা সুন্দর করে ধোয়া উঠছে, কি দারুণ সাদা ধপধপে ধোঁয়া। অন্য রান্নার সময় দেখেছি কালো ধোঁয়া, কিন্তু এইটা দেখি সাদা ধপধপে ধোঁয়া। আমার বেশ ভালো লাগে, আমি প্রায় এতে দেখাই যখন তখনই বলি। চলো এদিকটা মোটামুটি হয়ে যাক, আমি ওদিকে চালগুলো ধুয়ে নিয়ে সমস্ত রেডি করে নিই। মাছ তো মোটামুটি ধুয়ে নিয়েছি, তো মাছটা একটুখানি ভেজে নেব। এই দেখো বললাম মাছ ভাজতে গিয়ে এখনও আমার একটু মানে টাইম লাগবে, তো মোটামুটি করে ভেজেছি। লেজাগুলো সব ছোটো হয়ে গেছে, ভেঙে গেছে, সুন্দর করে দিয়ে দিয়েছি। ভাত তাড়াতাড়ি দিয়েছি, এই যে পটল ভেজেছি আর মাছের ঝোল মামার জন্য দিয়েছি মাছ ভাজা। ওকে ঝোলে দিলে যদি ঝাল লাগে আর খেতে পারবে না সে বেচারা, ওই জন্য ওকে একদম ভাজাই দিয়ে দিয়েছি। এদিকে দিয়ে একদম ভাত বেড়ে ওদেরকে ডেকে নিই, নিয়ে ওরা খাওয়া দাওয়া করুক, দিয়ে ওরা আবার বেরিয়েও পড়বে, 3টের মধ্যে বেরোতে হবে।
আমরা সন্ধ্যেবেলায় যাবো, ওই কান্না জুড়েছে।
না না, বাবা যাবে তো সন্ধ্যেবেলা, বাবা কাজ করে সন্ধ্যেবেলা যাবে, আমরা একটু আগে যাই।
সন্ধ্যেবেলায় আমরা যাবো তো শোনাই, কান্না করছে যে দেখো পর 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 বসেছে, তার জন্য হচ্ছে।
হাঁটু ওখানে যেতে হবে।
কে ফার্স্ট হলো? বড় ফার্স্ট হয়েছে, দৌড়াবি তো।
মামা তো বিশাল কান্না জুড়েছে, কোনো রকম ওপরে নিয়ে এসে একটু চুপ করিয়েছি। আর এদিকটায় এগুলো যাই হোক নিয়ে এসেছিলো, গাছে হয়েছিল কাঁঠাল, কাঁঠাল নয় এটা এঁচোড়, তো এগুলো বার করা হয়নি, তো প্লাস্টিকের মধ্যে, তো সেই সকালবেলায় নিয়ে এসেছে, তো ওরমভাবেই পড়ে আছে, তো ওগুলো একটু বার করি। আর রয়েছে এদিকটায় আম, তো আমগুলোও বোধহয় গাছের, জানি বুঝতে পারছি না, এই রকম আম দাঁড়া বের করে দেখি। আর এই দেখো গাছ থেকে কেটেছে মনে হয় আঠার জন্য মনে হয়, যাতে ব্যাগে না এ হয়ে যায়, তো সেই কারণে আবার কাগজ দিয়ে দিয়েছে। বেশ বড়। আমি প্রথমে ভেবেছিলাম কাঁঠাল, কিন্তু কাঁঠাল তো এত তাড়াতাড়ি মানে পাকবে না, তো এঁচোড়ই এটা হবে। চলো আমটা বার করি। আমটা তখন একটুখানি দেখেছিলাম বেশ লম্বা লম্বা মতন, কি শশা আম না কি বলে, বেশ লম্বা লম্বা।
অনেকগুলোই বেশ, এতগুলো আম নিয়ে আমি করবোটা কি? যাই হোক, ছোটো বলেছিল আমাকে যে ওই আম তেল করবি মাসি, তো সেই জন্য ভাবছি যে বেশ আমও এসেছে, বড় বড় আমগুলো রেখে দেবো, আর একটু সাইজে যেটা ছোটো আছে ওই যে নিচে ওগুলো দিয়ে একটু আম তেল করে রেখে দেবো, যখন বাবাইরা আসবে তখন আবার খেতে পাবে। তো চলো, বাবাইরা পুরো ঘরটাকে ফাঁকা করে দিয়ে চলে গেল। মনটাও যেন কেমন হু হু করছে, আর কি করা যাবে, ওরা ওখানে থাকে আমরা এখানে থাকি। চলো এসে বললাম যে ওই যে কিছুটা শাক ওদিকটায় হয়েছিল, তো সেগুলো একটুখানি তুলে রাখি পরের দিনের জন্য, সময় আছে যেকালে কাজে লাগিয়ে নিই। কালকে স্কুল আছে, কিন্তু দেখি মামা কেমন থাকে। আর এই দিকটায় কতগুলো ইয়ে হয়েছে, বরবটিগুলো বেশ বড় হয়ে গেছে, তো ওগুলো ভাবছি সমস্ত কিছু তুলে নিয়ে একদম রেখে দেবো। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত শেষ করব। ফিরে আসছি আরও একটা সুন্দর ব্লগ তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে আমাদের এই দুষ্টু মিষ্টি ব্লগ অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, আজকে এই পর্যন্তই। ভালো থেকো, সুস্থ থেকো। মোটামুটি সব মানে যে কটা ফুল হয়েছিল তো সবগুলো থেকেই বরবটি ধরেছে। মানে গাছটা ভালো, যদি এটা অনেক অনেক গাছ লাগানো হতো তাহলে বরবটির পরিমাণটা আরও আরও অনেক হতো। যাই হোক, অল্প অল্প করে দিয়েছি, আর একটু ভাজা খাওয়ার মতো হয়ে গেছে। একটু আলু দিয়ে ভাজলে বেশ হবে। আগের দিনে নিয়ে গেছিলাম, ওই 5-6টার মতো আছে, রেখে দিয়েছি। আর এই যে অনেকগুলো হয়ে গেছে, আর একটা দিন বরবটি ভাজা খাবো। তো চলো এদিকটায় মোটামুটি সবগুলো ভরিয়ে নিয়েছি। আর একজন এখনও মন ভারাক্রান্ত হয়ে গেছে।
দাদা চলে গেছে কখন, এখনো ফুপিয়ে ফুপিয়ে কেঁদে যাচ্ছে। না না, দাদা আবার আসবে, দাদা আবার আসবে, হ্যাঁ আবার আসবে, কাঁদে না মা।